এখন হচ্ছে আসি আমরা দীঘা সি বিচের সামনে। তো রাত্রের বেলা প্রায় 11টার মতো বাজে, আমরা বাসায় চলে যাবো। এর চোখের মধ্যে একটু ঘুম ঘুম ভাব চলে আসছে। একবারে সমুদ্রের পাড়ে এতক্ষণ বসে আছিলাম আমি আর বশির ভাই। তো এখন আমরা বাসায় চলে যাবো, তো ভাবলাম যে একটা চা খেয়ে যাই। আর মাথাটা কেমন জানি ঝিমঝিম করতেছে। দাদা কেমন আছেন? নাম কি আপনার?
মদনমোহন চক্রবর্তী।
ও, আপনার এখানে কি কি চা পাওয়া যায়?
ওই লাল চা আর দুধ চা।
লাল চা, দুধ চা। এটা কি দুধ চা গরম দিচ্ছেন?
হ্যাঁ, দুধ চা।
ও, সাথে সাথে গরম করে দেন আপনারা, আগে তৈরি করা থাকে। চা কি দিবেন কি এটাতে?
ওটা হচ্ছে 15 টাকা, আর এটাতে 10 টাকা।
এটা 15 টাকা, ওইটাতে হচ্ছে 10 টাকা না? ও আচ্ছা ঠিক আছে। এটা আর এটা কি একই নাকি?
না, ওটা 30, 20 টাকা।
ওইটা হচ্ছে 20 টাকা। এটার কাপটা হচ্ছে একটু বড়। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে এখানকার চায়ের যে সিস্টেম, ওই সিস্টেমটা। তো এখানে সামনে আরেকটা চায়ের দোকান ছিল, ওইটাতেও যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু এখানে মনে হচ্ছে যে ভালো হবে। যাওয়ার সময় দেখে গেছি আর কি, ওই সময় হাঁটতে হাঁটতে এই দিক দিয়ে যখন গেলাম তখন দেখে গেলাম। আপনাদের এই মার্কেটের নামটা জানি কি বলে? Sea beach market, Khanika market.
Khanika মাঠ
Digha sea বিচের সামনে ক্ষণিকা মার্কেট,
এখন সৈকত সরণি করে দিচ্ছে।
সৈকত সরণি নামে সবাই চিনে। চিনি দিচ্ছেন?
চিনি দেবো না?
দেন চিনি দেন।
চিনি দেওয়া নেই কেন? কেউ চিনি খাবে না খাবে জিজ্ঞেস করতে হতো
হ্যাঁ, এই পড়ে যাচ্ছে চাটা, তো পড়ে যাবে। রাত্র 11টা বাজে, এখনো মানুষের মানে আনাগোনা প্রচুর পরিমাণে। ওইদিকে সমুদ্রের পাড়ে বেশি, মার্কেটে কম অবশ্য। আমরা দুইজনে বের হয়েছি, নুরুজ্জামান আমাদের সাথে আছে, ও মনে হয় ক্লান্ত, এই কারণে বের হয় না আমাদের সাথে। চাটা অনেক মানে অনেকক্ষণ হিট দেওয়া হয়েছে এই কারণে।
না। এই জাস্ট বানিয়ে হিট বানা, আমার তো রানিং ছিল, লাস্টে বন্ধ করে দেবো রেখে।
না না, বলতেছি অনেক হিট দিছেন, ভালো লাগবে মনে হচ্ছে, সেটা বললাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, বশির ভাইয়ের চাটা আগে দিই। ওরে বাবা, আচ্ছা বাংলাদেশ,
আপনারা এসছেন কোথা থেকে? বাংলাদেশ কোন জায়গায়?
বাংলাদেশ ঢাকা।
আচ্ছা, এখানে কি মানে এখানে পরিবেশটা ওখানে দেখাতে চাইছেন যে আমরা?
হ্যাঁ হ্যাঁ, দেখাতে যাচ্ছি যে দীঘাতে, ইন্ডিয়ার দীঘাতে কিরকম চা বানাচ্ছে আর আমাদের বাংলাদেশে কিভাবে চা বানায়। কখনো কি বাংলাদেশে গেছেন বা শুনছেন?
সবই তো একই দেশে ছিল, এখন মানুষ হ্যাঁ ঠিক বিচ্ছেদ এনে দিয়ে তো গন্ডগোল করলো।
হ্যাঁ, না না, কখনো কি বাংলাদেশে গেছেন?
আমার বাংলাদেশের বন্ধু ছিলেন খুব, ওনার মা বাংলা, মানে বাঙাল ছাড়া কথা বলতো না, আর আমাকে খুব ভালোবাসতো।
বন্ধু ছিলেন? হ্যাঁ, কোথাকার ছিল?
ও আপনার কি বরিশালে।
বরিশালের। ও, তার মানে বরিশাল চিনে মানে বাংলাদেশ চিনে। বাংলাদেশ চিনে কি, বাংলাদেশের আত্মীয়তা ছিল, সেই বরিশালের বন্ধু ছিল ওনার। চিন্তা করছেন বরিশালের কে, কি নাম?
সমীর ভট্টাচার্য আমার বন্ধু, সমীর ভট্টাচার্য।
সমীর ভট্টাচার্য। বরিশালের কেউ থাকলে আপনারা কমেন্ট করে জানাবেন, সমীর ভট্টাচার্য ওনার বন্ধু ছিল। হ্যাঁ, আচ্ছা চাটা একটু খেয়ে দেখি কেমন। অন্যরকম ভালো লাগতেছে এটা। এই পর্যন্ত আসার পরে ইন্ডিয়াতে কয়েকবারই চা খাইছি, এটা আরো মানে যত চেঞ্জ হচ্ছে ততই মনে হচ্ছে যে ভালো হচ্ছে। এই চাটার দাম হচ্ছে 10 রুপি। আচ্ছা ঠিক আছে, চা ঠান্ডা হয়ে যাবে, আপনার সাথে কথা বলতে গেলে আবার আমার চাটা শেষ করি। Bye bye.